হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে টবে বারান্দায় কিভাবে লাল শাক চাষ করবেন। সো বেসিক্যালি আমি অ্যামাজন থেকে এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, কিছু সিডস অর্ডার করেছিলাম। এখানে এক হাজারটা সিডসের বলেছে ওরা দিয়েছে। আর এই হলো সিডসগুলো। আর কোনো রকেট সায়েন্সই না বাসায় টবে লাল শাক বোনা, কারণ দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই হলো আমি একটা প্লাস্টিকের পট ছিল, এটাতে আমি বাজার থেকে হয়তো কিছু একটা এনেছিলাম, পরে গাছ লাগানোর জন্য রেখে দিয়েছি। সো ফাইনালি এটাতে আমি লাল শাক লাগিয়েছি। এবং এই হলো একটা ফয়েল ট্রে। ফয়েল ট্রে নিয়েছি কারণ এখানে অনেক বেশি জায়গা, টবে সাধারণত খুব অল্প জায়গা থাকে, আর অত বড় টবও আমার নেই, তাই আমি ফয়েল ট্রেতে লাগিয়ে দিয়েছি। আর এই হলো চারাগুলোর দশ পনেরো দিনের অবস্থা। কিছুই করা লাগেনি, জাস্ট পটিং মিক্সের মধ্যে বা যে কোনো রেডি মাটির মধ্যে সিডগুলো জাস্ট ছড়িয়ে দিয়েছি এবং পাঁচ দিনের মধ্যে তারা উঠতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে। আমি আবার সিডগুলোকে একেবারে সারিবদ্ধভাবে লাগিয়েছি। আপনারা চাইলে যে এটাতে আমি লাগিয়েছি সারিবদ্ধভাবে লাইন করে করে, আর এটা লাগিয়েছি জাস্ট র্যান্ডমলি ছিটিয়ে দিয়েছি। তো আপনারা যে কোনোভাবেই লাগাতে পারেন। সারিবদ্ধভাবে লাগানোতে একটু সুন্দর লাগছে। আর এটাও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমি আর কয়েকদিন পরে আবার আপনাদেরকে আপডেট দিব যে লাল শাকগুলোর কী অবস্থা, কত বড় হলো, আদৌ কি খেতে পারবো কিনা। চলুন দেখা যাক।